না, তার সাবকনসিয়াস মাইন্ড ওটা সেভ করে রেখেছে, যেহেতু দীর্ঘদিন থেকে করছে। যে ব্যক্তি টানা বহুদিন থেকে সালাত আদায় করতেছে, আপনি নিজেও পরীক্ষা করে দেখতে পারেন, এই রমাজানকে যদি একটা চ্যালেঞ্জ হিসেবে নেন, রমাজানকে প্রোডাক্টিভ করার সবচেয়ে বড় উপায় হচ্ছে রমাজানকে চ্যালেঞ্জ হিসেবে নেওয়া। আর এই চ্যালেঞ্জটা মানুষের সাইকোলজির সাথে যায়। মানে একটা মানুষকে যদি আপনি বলেন যে তোমাকে আজীবনের জন্য বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করে দিতে হবে, এই ডিসিশন নেওয়া কঠিন হতে পারে মানুষটার জন্য। বাট তাকে যদি বলেন 30 দিনের জন্য তোমাকে বিড়ি সিগারেট বন্ধ করতে হবে, ডিসিশন নেওয়া সহজ। আজীবনের জন্য তোমাকে ৫ ওয়াক্ত সালাত আজকে থেকেই ধরতে হবে, এইটা সিদ্ধান্ত নিয়ে কাজ করা অনেকের জন্য কঠিন হতে পারে। কিন্তু বলেন অন্তত এই 30 দিন তুমি এক ওয়াক্ত সালাত জামাতে মিস দিবা না, এটা সহজ। নিজের ব্রেনকে বোঝানো সহজ, কাজ করাও সহজ। তো যখনই আপনি একটা কাজ কন্টিনিউয়াসলি করবেন, তখন আপনার সাবকনসিয়াস মাইন্ডে ওটা সেভ হবে। আপনি দেখবেন যে 30 দিন যদি আপনি ৫ ওয়াক্ত সালাত জামাতে আদায় করেন, দেখবেন প্রতিদিন যে সময় ঘুম থেকে উঠতেন সাহারিতে, পরের দিন অটোমেটিক ওই সময় ঘুম থেকে উঠে গেছে। কেন? আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে জাগিয়ে দিয়েছে।